আজ বসিরহাটে সভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সন্দেশখালী কাণ্ডের পর প্রথম জনসভা বসিরহাটের মেরুদণ্ডী হেলিপ্যাডের মাঠে সভা শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে, পুলিশের নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে। সন্দেশখালীর ঘটনা 5ই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযান, তারপর ঘটনা পরম্পরা, একের পর এক পরিস্থিতি, বারংবার সেখানে প্রতিবাদীদের দাবি মমতা বন্দ্যোপাধ্যায় আসুন। এই ঘটনায় কিন্তু এবার প্রথম যাচ্ছেন মুখ্যমন্ত্রী নির্বাচনী জনসভায়। বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর সমর্থনে সভা, বসিরহাটে মুখ্যমন্ত্রীর জনসভা সন্দেশখালী কাণ্ডের পর। সেই সভায় কি বক্তব্য উঠে আসে, তার কারণ সন্দেশখালী বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত শেষ দফায় 1 জুন নির্বাচন বসিরহাট লোকসভা কেন্দ্রে, তার আগে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা। সামিম মোল্লা রয়েছেন। সামিম, সন্দেশখালীর ঘটনা গোটা বসিরহাট লোকসভা কেন্দ্রে নির্বাচনী প্রচারে এক অন্যতম ইস্যু, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভার আগে কি কি পরিস্থিতির ছবি উঠে আসছে এখনো পর্যন্ত?
একেবারে আর কিছুদিন পরেই বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন, 1 জুন নির্বাচন, আর তার ঠিক আগে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বা তৃণমূল দলের নেত্রী তিনি কিন্তু জনসভা করবেন। বসিরহাটের মেরুদণ্ডী যে মাঠ, সেই মেরুদণ্ডী হেলিপ্যাড সংলগ্ন যে মাঠ, সেখানে কিন্তু জনসভা করবেন। এবং বিশেষ করে সন্দেশখালীর মতো ঘটনা 5ই জানুয়ারির পর থেকে যেভাবে সন্দেশখালীর বিভিন্ন ঘটনা রাজ্য তথা দেশের সামনে উঠে আসে এবং সেই ঘটনা কেন্দ্রিক গোটা রাজ্য এবং দেশে রাজনৈতিক পরিস্থিতি এবং সরগরম হয়ে ওঠে। তারপরে মুখ্যমন্ত্রী সর্বপ্রথম সন্দেশখালীর ঘটনার পর বসিরহাট এলাকায় আসছেন এবং সন্দেশখালী থেকে প্রায় 50 থেকে 55 কিলোমিটার দূরত্বে তিনি কিন্তু এই জনসভা করবেন এবং এসে সন্দেশখালীর যে ঘটনা এবং যে ভাইরাল ভিডিও থেকে শুরু করে একাধিক বিষয় যে সামনে উঠে এসছে বর্তমান সময়ে, সেসব বিষয়ে তিনি কি বার্তা দেন সেদিকেই কিন্তু তৃণমূল কর্মীরা মুখ চেয়ে তাকিয়ে রয়েছে। এবং ইতিমধ্যেই বসিরহাটের মেরুদণ্ডী এলাকায় প্রশাসনিকভাবে কিন্তু একেবারে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এবং তৃণমূল কর্মীরা ইতিমধ্যেই সেখানে জনসভা কেন্দ্রে যে জায়গা সেখানে কিন্তু ইতিমধ্যেই আসতে শুরু করেছেন এবং এরা কিন্তু তাকিয়ে রয়েছে যে সন্দেশখালীর মতো ঘটনা এবং মুখ্যমন্ত্রী প্রথম বসিরহাটে আসছেন এবং কি বার্তা দেন সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে তৃণমূলের কর্মী সমর্থক এবং বসিরহাট এলাকার মানুষজন।
ধন্যবাদ সামিম। যেমন জানালেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বসিরহাটে নির্বাচনী জনসভা থেকে কি বক্তব্য সামনে রাখেন, তার কারণ গোটা বাংলায় বিভিন্ন জায়গায় নির্বাচনী জনসভায় উঠে এসছে সন্দেশখালী প্রসঙ্গ। আজ সন্দেশখালী যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত সেই বসিরহাটে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য গুরুত্বপূর্ণ। সন্দেশখালীর ঘটনার পর প্রথম বসিরহাটে মুখ্যমন্ত্রী, দ্বীপাঞ্চল থেকে 60 কিলোমিটার দূরে নেত্রীর সভা। বসিরহাটে কি বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়? বসিরহাট গেলেও সন্দেশখালী কেন যাচ্ছেন না মাননীয়া? তৃণমূল নেত্রীর সভায় কি যাবেন সন্দেশখালীর মহিলারা? এবারও তৃণমূল নেত্রীর বার্তায় থাকবে শুধুই মন ভোলানো কথা, এ প্রশ্ন উঠছে। সন্দেশখালীর ঘটনায় একের পর এক ভাইরাল ভিডিও সামনে আসতেই মুখ খুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু 5ই জানুয়ারির পর আজ 21শে মে সন্দেশখালী যাননি মমতা বন্দ্যোপাধ্যায় এবং এবার নির্বাচনী প্রচারে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থীর প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, সেখানে সন্দেশখালি নিয়ে কি বার্তা, নজর থাকবে। তৃণমূল নেত্রীর বার্তায় শুধুই কি মন ভোলানো কথা থাকবে, এ প্রশ্ন তুলছেন ওয়াকিবহাল মহলের একাংশ। আজ সন্দেশখালীর প্রতিবাদীরা, সন্দেশখালীর মহিলারা, তারা কি যাবেন বসিরহাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায়? নজর থাকবে সেদিকেও। কি বলছেন সন্দেশখালীর মহিলারা, দেখে নেব।
থেকে 60 কিলোমিটার বসিরহাট, সন্দেশখালি আসতে আমাদের বেশিক্ষণ লাগে না। তো দিদি আসছে না কেন? আমরা দিদির সঙ্গে কি করেছি? আমাদের এত অত্যাচারিত নারী আজকের আন্দোলন করছি, তা আমাদের পাশে দিদি দাঁড়াচ্ছেন না কেন? একটা পুলিশ প্রশাসন নেই, দিদি নেই। দিদি তো এখানে এসে বলতে পারে যে আমরা কি বিপদে আছি, আমাদের পরিস্থিতিটা কি চলছে। দিদি আসছে না কেন? আমরা দিদিকে দেখতে চাই এখানে সন্দেশখালি। কেন যাব না? দিদিদের তো গুন্ডা বাহিনী অনেক আছে, আমাদের উপরে অত্যাচার করতে পারে। আগে দিদির মিটিং এ আমাদেরকে ডাকতো গুন্ডা বাহিনীরা, এখন গুন্ডা বাহিনীরা আমাদের পাশেই আসছে না, ডাকছেন না। তো কার ভরসায় যাব আমরা?
না, যাব না।
কেন যাবেন না?
আমরা অত বিপদে পড়েছি, দিদি যেকালে পাশে নেই অতদিন তো আমরা দিদির টিএমসি পার্টি করে এসেছি। দিদি কি একবারও পাশে এসে দাঁড়িয়েছে? না কোনো দিদির নেতা এসে পাশে দাঁড়িয়েছে? কেউ দাঁড়ায়নি। তাহলে আজ কেন আমরা যাব? ভোটের জন্যই আসছে।
দেশের মধ্যে এত কিছু হয়ে যাচ্ছে, দিদি একবার এসে আমাদের দেখলো না বা একবারও আসলো না, না যাব না। এখনো আমাদের তো দেখলো না চোখে যে এত কিছু হচ্ছে। আমি তো যে একবার দেখে আসি সন্দেশখালি এত কিছু ঘটনা ঘটে গেল, দিদি তো একবার এসে দেখলো না যে কেন আমরা দেখে আসি। আমার কর্মী যারা আছে তাদের কি অবস্থা আমি একবার চোখে দেখে আসি।
কেন যাবো? দিদি হচ্ছে কি গুন্ডা বাহিনী রেখে দিচ্ছে চারিদিকে, আমাদের ভয়ে ভয়ে থাকতে হয়, কিসের জন্য যাব? দিদি এতদিন তো ভোট নিয়েছে আমাদের জন্য, তাহলে দিদি আর এই ভুলটা কেন করছে আমাদের জন্য? যে আমরা এত ভয়ে আছি, চারিদিকে গুন্ডা বাহিনী গেলেই তো মারবে, ধরবে, রেপ করবে, সবকিছু করবে, তাহলে আমরা যাবো কিসের জন্য? তারা খাবে বলে আসেনি, ওই জন্যে ভয়েতে জানতে দিদি ভয় পাবে যে সন্দেশখালীর মেয়েরা ঝেঁটা লাথি নিয়ে ছুটবে, তার জন্য আসেনি।
আমার ছেলেকে তুলে নিয়ে গেছে, সেখানে নিয়ে যেয়ে অত্যাচার করছে। আবার আমাদের ঘরেতে বউ ঝিরাকে মেরে পিটে সব রেখে গেছে। আমরা কোন সাহসে সেখানে তার মিটিংয়ে মিছিলে যাব আমরা? তা আমরা একটা পথ দেখে দিয়েছি, আমরা সেই যে পথে আগিয়েছি আমরা সেই পথে আগাতে চাই। আমরা ওই দ্বিতীয় পথে আমরা যেতে চাই না। সবাতে আমরা যাচ্ছি না, ও এলেও আমরা আর যাবো না সেখানে। চিরজীবন করে এসেছে, আমরা কিচ্ছু পাই না, কিছু সাহায্য পাই না। আর রাতে ঘুম আমাদের হারাম করে দিয়েছে, একদম রাতে ঘুম আমাদের হারাম করে দিয়েছে। আমরা জীবন আর সেখানে আমরা যেতে রাজি না। এখনো ভয় আমাদের। তো কালকে রাত্রিবেলা সারা রাত বসে রাত কাটিয়েছি, সারা রাত বসে রাত কাটিয়েছি।
আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থীর সমর্থনে, সেখানে সন্দেশখালী ইস্যুতে কি বক্তব্য উঠে আসে নজর থাকবে। সরাসরি অভিরূপা প্রতিনিধি রয়েছেন বসিরহাট থেকে। অভিরূপা, 2024-এর 5ই জানুয়ারি থেকে আজ 21শে মে বারংবার সন্দেশখালীর প্রতিবাদ আন্দোলন তার এক একটা রূপ সামনে এসেছে। ভাইরাল ভিডিও থেকে শুরু করে নানা পরিস্থিতি যখন সন্দেশখালীকে নতুন নতুন মোড়ে নিয়ে গিয়েছে, এখন মুখ্যমন্ত্রীর নির্বাচনী জনসভায় প্রথম সন্দেশখালী কাণ্ডের পরেই বসিরহাট লোকসভা কেন্দ্রে তার সভা, সব মিলিয়ে সন্দেশখালীর মহিলারা কি বলছেন, কি কি পরিস্থিতি এখনো পর্যন্ত সামনে আসছে?
মহিলারা অত্যন্ত ক্ষিপ্ত। কেন ক্ষিপ্ত সেই কারণটা আমাদের কারোর কাছে অজানা নেই। কিছুক্ষণ আগে তোমার মাধ্যমে অভিক সিএনএর দর্শকদের আমরা যে সমস্ত মহিলাদের বক্তব্য তুলে ধরছিলাম, তারা ক্রমাগত ঝাঁঝ বাড়াচ্ছে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাকে ঘিরে। ঠিক তেমনই সন্দেশখালীর বটতলা এলাকায় আমরা রয়েছি, মহিলারা রয়েছেন, কয়েকজন রয়েছেন, একটু কথা বলবো। দিদি একটু কথা বলছি। বারংবার আপনারা সুর চড়িয়েছেন বর্তমান সরকারের বিরুদ্ধে, তাদের নির্যাতন এবং অত্যাচারের বিরুদ্ধে। আজকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই সন্দেশখালী থেকে 60 কিলোমিটার দূরে সভা করছেন, তখন আপনারা কি বলবেন, কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে?
আমরা ওনাকে বারবার করে বলেছি, দিদি আপনাকে অনুরোধ করছি আপনি আসুন, আমাদের সন্দেশখালীর মেয়েদের অবস্থা কি হয়েছে আপনি দেখে যান। উনি তখন কি বললেন, না ওনারা ভাড়া করা মহিলা, ওনাদের কিছু হয়নি, নাটক করছে। আমরা নাটক করছিলাম সন্দেশখালীর মেয়েরা, এত কিছু লোক কেঁদে ফেলছে ক্যামেরার সামনে, কেউ কিছু না হলে কেঁদে ফেলে ক্যামেরার সামনে। উনি আমাদেরকে বলেছে নাটক করছে। তাই আজকের বসিরহাটের দিদিদের, মায়েদের, বোনদেরকে অনুরোধ করছি ওনাকে ঝাঁটা লাঠি নিয়ে যেন তাড়া করে।
না, উনি এখানে কেন সভা করলেন না? মানে সন্দেশখালী, ধামাখালি, এখানে তো একটা গুরুত্বপূর্ণ জায়গা, এতগুলো মহিলা, এতগুলো মানুষ, তারা দিনের পর দিন অত্যাচারের শিকার। এখানে সভা না করে সন্দেশখালী থেকে 60 কিলোমিটার দূরে সভা কেন করতে হচ্ছে তাকে?
উনি এখানে আসলেই ওনাকে তাড়ানো হবে, কারণ ওনার মদতে শাহজাহান সিরাজ এইসব করেছে, ওই জন্য উনি এখানে আসতে পারছেন না।
কেন সভা করছে? আপনারও কি একই মত? কেন এত দূরে সন্দেশখালী থেকে এত দূরে গিয়ে কেন সভা?
দিদির সাহস নেই সন্দেশখালি আসা, কেননা সন্দেশখালির মা বোনদের দেখে মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে যে কেমন মেয়েরা যেমন হাতা খুন্তি ঝাঁটা ছাঁচা যা যেখানে পেয়েছে জুতো সমস্ত তুলে ধরেছে দিদির বিরুদ্ধে। দিদির সাহস পাবে কোথা থেকে?
একেবারে আসবো অভিরূপা, এই মুহূর্তে আমাদের সঙ্গে বিজেপি নেতা বিকাশ সিং রয়েছেন, স্বাগত সিএনএ। বিকাশবাবু, এটাই জানতে চাওয়ার যে সন্দেশখালীতে বারংবার সেই 5ই জানুয়ারির পর থেকে দাবি উঠেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রশাসনিক প্রধান, আপনি একবার আসুন পরিস্থিতি দেখুন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই 5ই জানুয়ারি থেকে আজ 21শে মে একবারও সন্দেশখালী যেতে পারলেন না। এবার নির্বাচনী জনসভায় তার থেকে 60 কিলোমিটার দূরে বসিরহাটে যাচ্ছেন। বিকাশবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী না যাওয়াকে কিভাবে দেখছেন আপনারা?
আসলে উনি ভয় পেয়েছেন সন্দেশখালী মা বোনদের আন্দোলনকে।
কারণ ওনার নেতৃত্বে ফেক ভিডিও বানিয়ে আজকে প্রচার করা হয়েছে, সেটাও উনি সেটাকে দাঁড় করাতে পারেনি। সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে আমরা বারংবার বলে এসেছি, সেখানে সত্য ঘটনা, ওখানে কোনো মিথ্যাচারের ব্যাপার নেই। মা বোনদের প্রতি ব্যাপক পরিমাণে টিএমসি গুন্ডা বাহিনীরা অত্যাচার করেছে, তার প্রতিবাদে স্বরূপ এই আন্দোলন হয়েছে। সেখানে বারবার আমি নিজে স্বয়ং চ্যানেলে দাঁড়িয়ে বলেছি যে একবার আসুন দিদি, ওখানকার মা বোনেরা সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করুন যে আপনারা যে অভিযোগ করছেন সেটা কতখানি সত্য কতখানি মিথ্যা। কারণ উনি বারবার বলতে চেয়েছেন সব বহিরাগতদের নিয়ে নাকি আন্দোলন হচ্ছে, আদৌ নয়। সন্দেশখালীতে যা ঘটনা হয়েছে এটা উপর নেতৃত্বের অনুমতি ছাড়া লোকাল নেতৃত্ব কখনোই এই আন্দোলনে এরকম অত্যাচার করতে পারত না। সেই জন্যই আজকে লজ্জা পেয়েছে। আমরা যেটা দাবি করেছিলাম সেটা আজকে সত্য প্রমাণিত হয়েছে। ওনার দম নেই সন্দেশখালীতে আসার, তাই তিনি আসতে পারলেন না।
ধন্যবাদ। বিকাশ সিং আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা। আরো একবার অভিরূপার কাছে যাই। অভিরূপা, সেক্ষেত্রে দাঁড়িয়ে সন্দেশখালীর মহিলা তারা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে বারংবার এর আগে আর্জি জানিয়েছেন, আসুন আপনি রাজ্যের প্রশাসনিক প্রধানকে এই আর্জি জানিয়েছেন, এবার কি সরাসরি বসিরহাটের সভায় গিয়ে এ বিষয়ে কোনো বার্তা দিতে চাইছেন তারা?
যাবেন না তারা সভায়, এমনটাই বলছেন তারা। আর্জি তো এর আগে বহুবার জানিয়েছিলেন, ঠিক তোমার প্রশ্নেই আসবো অভিক। আপনারা তো এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে বহুবার কাতর আর্তি জানিয়েছিলেন যে একবার এসে আপনাদের এই করুণ অবস্থা উনি নিজে চোখে দেখুক, কিন্তু আজকে যখন উনি 60 কিলোমিটার দূরে আসছেন, আপনারা কেন বলছেন যে সভায় যাবেন না? সেখানে গিয়েও তো আপনারা আপনাদের এই আর্তির কথা জানাতে পারেন।
কেন জানাবো? দিদি যদি ওটা মনে করতেন যে আমাদেরকে যাওয়া উচিত সন্দেশখালি, গিয়ে মায়েদের পাশে দাঁড়ানো, সেটা তো দিদি করেননি। তাহলে আমরা কি জন্য দিদির কাছে যাব, কিসের জন্য যাব? দিদি তো বলছেন যে সন্দেশখালি খুব ভালো আছে, মায়েরা এমন কিছু করেনি, কিছুই হয়নি, তাহলে দিদিরা আসতে কি অসুবিধা হচ্ছে? 60 কিলোমিটার দূরে যদি দিয়ে থাকে তাহলে এখানে কেন আসতে পারছে না সন্দেশ?
একেবারেই একেবারেই কেন আসছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, কেন আসেননি মমতা বন্দ্যোপাধ্যায়, এই প্রশ্নই তুলছেন সন্দেশখালীর মহিলারা। এই মুহূর্তে আমাদের সঙ্গে বসিরহাট লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সিপিআইএম নেতা নিরাপদ সর্দার রয়েছেন। স্বাগত সিএনএ নিরাপদবাবু। মমতা বন্দ্যোপাধ্যায়কে বারংবার সন্দেশখালীর মহিলারা আর্জি জানিয়েছিলেন আপনি আসুন একবার, 5ই জানুয়ারি থেকে 21শে মে পর্যন্ত তিনি আসলেন না, আজ বসিরহাটে সভা করতে যাচ্ছেন, কিভাবে দেখছেন?
হ্যালো,
নিরাপদবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী যেতে পারলেন না এই কমাসে, আজ বসিরহাটে সভা করতে যাচ্ছেন নির্বাচনী প্রচারে, আপনারা কিভাবে দেখছেন?
আসলে মুখ্যমন্ত্রী সন্দেশখালী যাবেন কি করে? মুখ্যমন্ত্রী লোকজন নেতা সুপুতলরা যে কাজ করেছে সেই কাজ করার পরে মুখ্যমন্ত্রী ওখানে আর যেতে পারবেন? ওখানে যাওয়ার মতন আর পরিস্থিতি আছে? কারণ গোটা সন্দেশখালীর মানুষের সুখ দুঃখের কথা নিয়ে যেটা নিরাপদ সর্দার বিধানসভায় বলতো, সেইটাকে মুখ্যমন্ত্রী গুরুত্ব দেননি। তার নিরিখেই আজকের খাদ্যের জন্য, বস্ত্রের জন্য, 100 দিনের কাজের টাকা, জমির লুট, পাট্টাদার লুট, বর্গাদার লুট, এই সব কিছুর প্রেক্ষিতে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলন আবার বিজেপি গিয়ে ভেঙেছে। কি অবস্থা হচ্ছে মা বোনেদের উপর! সেই শেখ শাহজাহানকে তারা ধরলো না, সেই শেখ শাহজাহানকে সেই শেখ শাহজাহানকে 56 দিন পরে ধরলো, ফলে ওখানকার মানুষকে 144-এর আওতায় নিয়ে আসলো। ফলে এরকম কঠিন পরিস্থিতির মধ্যে সন্দেশখালী মানুষকে ফেলেছে মুখ্যমন্ত্রী, তার ইচ্ছাতে 144 হয়েছিল। তাহলে এই প্রেক্ষিতে যখন সন্দেশখালীর মানুষ একজোট হচ্ছে, মা বোনেরা যখন একজোট হচ্ছে, তখন উনি সন্দেশখালী যাবেন কি করে? সন্দেশখালী গেছিলেন নিরাপদ।
একেবারে এই প্রশ্ন উঠছে। অনেক ধন্যবাদ নিরাপত্তা সর্দার বাম প্রার্থী বসিরহাট লোকসভা কেন্দ্র আমাদের সঙ্গে ছিলেন। ধন্যবাদ একই সঙ্গে অভিরূপা সাহাকেও। পরবর্তী সময় পরিস্থিতির দিকে নজর থাকবে আমাদের।